সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং এই আমবাড়িহাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধু দুই দিন বসে এই হাটটি, সোমবার এবং শুক্রবার। সোমবার একটু বড় হয়, শুক্রবার একটু, সোমবার একটু ছোট হয়, শুক্রবার একটু বড় হয়। তা আজ সোমবার 22শে নভেম্বর 2021। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই হাড্ডিসার গরুগুলোর দাম। তো দর্শক সাথে থাকবেন আমাদের, এবং আমরা জানিয়ে রাখি যে আমরা আপনাদের যেগুলো মূলত মোটা তাজাকরণ করা যাবে সেইগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে এটা কত টাকা চাচ্ছেন চাচা দাম? 28। বয়স চাচা? বয়স নতুন জোয়ান। কত বললো এখন পর্যন্ত? 22,000 বলছে। আর বিক্রি করবেন কত হলে চাচা? 25,000 হলে। মানে 25-এর নিচে দেওয়ার চিন্তা ভাবনা নাই, লাস্ট 25,000। আমরা একটু দেখাই। চাচা আপনারটা কত যাচ্ছিলেন? 29। কত বললো চাচা? 24, 24.5। আর কত হলে রাখা যাবে? 26। এটা বয়স কয়টা চাচা? দাঁত? 8 দাঁত, মানে জোয়ান। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখছি যে এই পাশে আরো বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত চাচ্ছেন চাচা? 32। কত বলছে? কত? 28। আর কত হলে ছাড়বেন চাচা? 29.5। এই যে 29,500 হলে বিক্রি হবে। তবে মোটামুটি দেখছেন যে উঁচা লম্বা ভালোই, যার ফলে কিন্তু একটু রেটটা বেশি, তবে এগুলো কিন্তু ভালোই মোটা তাজাকরণ করা যাবে। তো আমরা একটু দেখিয়ে যে এ পাশে চলে যাব, এ পাশে যেগুলো দেখছি আমরা সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে বেছে বেছে যেগুলো মোটা তাজাকরণ করা যাবে সেগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। এটা আপনার চাচা? দেখছেন এর মেরুদণ্ডটা বেশ লম্বা চওড়া আর কি। এটা কত দাম চাচ্ছেন? 35। কত বলে চাচা? 25। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 29। বয়স? বয়স চাচা? জোয়ান। দেখছেন এই যে 29,000 হলে বিক্রি করবে, জোয়ান বয়স। এই যে এটি। আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন এইটা?
35,
কত কি বলে? 27, 28। আর বিক্রির দাম? 30। এই যেটা সর্বশেষ 30। বয়স? বয়স 8 দাঁত। 30,000 তো একটু বেশি হয়ে যায় দামটা মনে হয়। 30-এর নিচে নামবেন না? 30-এর নিচে নামার চিন্তা ভাবনা নাই, তবে 30 হলে রেটটা একটু বেশি হয়ে যাবে। তো আমরা একটু দেখি এ পাশে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি
সাড়ে হ্যাঁ
দাম আর 27, 27.5।
27, 27.5। কত বললো এখন পর্যন্ত?
আমি 27.5 করলাম, আর হলো 28.5 চাইছে লাস্ট। 28.5 চাইছে। না, 28.5 চাইছে।
28.5 আর 27.5।
হ্যাঁ, এই
এই যে বয়স কয় দাঁত বললেন? 4 দাঁত, 28.5 এবং 27.5। এই যে দাম দর চলছে, এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চলে যাই এবার পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছেন আপনার এটা? 38। কত বলছে চাচা? 32। বেচা বিক্রি টার্গেট কত চাচা? কত হলে ছাড়বেন? 35,000 হলে। এই যেটা লাস্ট 35,000 হলেই ছাড়বে। তবে এদিকটা একটু বেশি মনে হচ্ছে, তবে কিন্তু সাইজগুলো বেশ সুন্দর আর কি, মোটাতে যার জন্য উপযুক্ত এগুলো। তো আমরা একটু দেখি যে এখানে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দিব। কি খবর, ভালো আছেন? কত দাম চাচ্ছেন? কত বলে? 23.5। বিক্রির দাম কত? 24.5। বয়স তো জোয়ান না? জোয়ান, 24.5 হলে বিক্রি হবে, জোয়ান বয়সের এটি। আমরা একটু চাচারটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছেন চাচা?
দাম 35।
35। কত বলছে চাচা এটা? 29, 29.5। আর চাওয়া পাওয়া কেমন, কত হলে রাখবেন? 32 হলে। এই যে দেখছি 32,000 হলে এটা বিক্রি হবে। মোটা তাজা করার জন্য উপযুক্ত এগুলো আর কি। আর বয়স কয় দাঁত চাচা? 4 দাঁত। দেখানোর চেষ্টা করছি, 4 দাঁত বয়স। আমরা একটু দেখছি যে এ পাশে একটা দাম দর চলছে। চাচা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 27.5। কত বললো চাচা? 24 বলে। আর কত হলে বিক্রি করবেন? 5,000, মানে 25,000। এই যেটা সর্বশেষ 25,000 হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, লাস্ট 25,000। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
দাম পাই না।
দাম কয় না, দামেই কেউ বলছে না। এই যে দেখছেন, বিক্রি করবেন কত টাকা হলে? 24 হলে বিক্রি হবে। এই যে দেখেন, আমরা একটু চলে যাবো এই পাশে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কত টাকা চাচ্ছেন? 30। কত বলছে? কত? 25-26। বিক্রির দাম কত লাস্ট? 28। লাস্ট 28,000 হলে বিক্রি হবে এটা। আর এটা চাচা, এটা 22। এটা কত হলে ছাড়বেন? 24,000 হলে। 22 বলছে, লাস্ট 24 হলে বিক্রি হবে। এটা দাঁত কয়টা? 4 দাঁত? 8 দাঁত, মানে জোয়ান। এই যে দেখাই। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন? 26.5। বয়স? বয়স জোয়ান। কত বললো ভাইয়া? কত বললো? 23,000 বলে। এই যে দেখেন, চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? 4 মানে 24। এই যে এটা লাস্ট 24,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এর পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন এটা দাম? 24 পর্যন্ত কষে। আর কত হলে ছাড়বেন? 25। বয়স? বয়স 6 দাঁত, 25,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখেন, লাস্ট 25,000 হলে ছেড়ে আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে একটা সবচেয়ে শুকনো দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। কি খবর, ভালো আছেন চাচা? ওইটা কত চাচ্ছেন? 24.5। কত বললো এখন পর্যন্ত? 1000 1500, মানে 21, 21.5। আর বিক্রি করবেন কত হলে? 22, 22.5। এটা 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 2000 1500। এটা কত হলে ছাড়বেন?
আরে মোর যেটা বেচার ধন গেছে, এটা আল্লাহর রহমত, দোয়া করিস গরুটা বাড়ি যাবে না, বেচাই শেষ।
23.5। আমরা একটু দেখানোর চেষ্টা করি, 23.5 হলে বিক্রি হবে।
গরুর লম্বা দাড়ি বাট গুলা দেখিস কলমের মতো লম্বা আছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়ি হাটে অবস্থান করছি আমরা, দেখানোর চেষ্টা করছি হাড্ডি গরুগুলোর দাম। চাচা কত যাচ্ছেন আপনারটা? 27। কত বললো? 25 ভাঙ্গি। বিক্রির দাম লাস্ট 26,000। এই যে এটা সর্বশেষ 26। বয়স তো জোয়ান না? জোয়ান, জোয়ান, 26,000 হলে বিক্রি। ভাইয়া কি খবর, ভালো আছেন? আপনারা এই যে মেডিলেরটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ,
চাষি তো 49।
জোড়াটা কত বললো? কত?
বলতেছে 40।
40। এই যে দেখেন, কত হলে ছাড়বেন?
44 45। এই দেখেন, দুইটা 44-45 হাজার হলে বিক্রি হবে। দুটাই কিন্তু জোয়ান। আমরা একটু দেখাই, আজকে মোটামুটি কিন্তু আমদানির সংখ্যা খুব বেশি না, আমদানির সংখ্যা কিন্তু আজকে কমই মনে হচ্ছে। আর বাইরে থেকে কিন্তু ক্রেতার সংখ্যাও কিন্তু কম। এখন ধান কাটাকাটি চলছে, যার ফলে কিন্তু আমদানি কম হচ্ছে, ক্রেতাও কম আসতেছে।